মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারি আর তারপরই মালদায় অতি সক্রিয় পিএইচই। জলচুরির অভিযোগে প্রায় পঞ্চাশ জন গ্রামবাসীর বিরুদ্ধে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ। প্রয়োজনীয় নথি জমা করার পরই পাইপলাইনের সংযোগ দেওয়া হয়েছে, তাহলে কেন মামলা? পাল্টা প্রশ্ন গ্রামবাসীদের। বিক্ষোভ প্রদর্শন মালদার ইংরেজবাজারের লক্ষ্মীপুর এলাকায় অবস্থিত পিএইচই দপ্তরে। মালদার ইংরেজবাজার থানার বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের সাতটারি নয়াপাড়া সহ একাধিক এলাকার গ্রামবাসীদের অভিযোগ, সরকারি প্রকল্পের সুবিধে পেলেও এখন মিথ্যে মামলা দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর স্বপ্নের জল জীবন জল মিশন প্রকল্পের মাধ্যমে তাদের বাড়িতে জলের পাইপলাইনের সংযোগ দেওয়া হয়েছিল। এর জন্য তারা স্থানীয় পাম্প অপারেটরের কাছে প্রয়োজনীয় আধার কার্ড এবং ভোটার কার্ডের নথি জমা দিয়েছিল। অথচ পিএইচই দপ্তর থেকে জল চুরির মামলা করা হয়েছে তাদের নামে। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য ঔরঙ্গজেব হোসেন জানান, জলের অপর নাম জীবন, অথচ এই জল পেতে গিয়ে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে। গ্রামবাসীরা এই নিয়ে প্রচুর আতঙ্কে রয়েছে। এ বিষয়ে মালদা পিএইচইর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রমিত কুমার মিত্র বলেন, জল চুরির একটা অভিযোগ আমরা ইংরেজ বাজার থানায় করেছি। পুলিশ তদন্ত করে দেখছে তারা বৈধ না অবৈধ ভাবে জলের সংযোগ নিয়েছিল, তারপরই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারির পর একদিকে অতি সক্রিয়তার ছবি যখন সামনে, ঠিক তখনই অতি নিষ্ক্রিয়তারও ছবি উঠে এলো মালদায়। মালদার মানিকচক রাজ্য সড়কের ধারে পাইপ কেটে প্রকাশ্যে চলছে জল চুরি।
আমাদের এখানে জলের সমস্যা হচ্ছে, পাইপ লাইন ঢুকে নি এখানে, তো আমাদের খুবই অসুবিধা হচ্ছে।
কোথায় থেকে জল আনতে হচ্ছে আপনাদের?
রোড থেকে তিন কিলোমিটার রাস্তা,
আপনার হুম, বলো।
কেউ তো আমাদের লোক নাই, এত অসুবিধা হচ্ছে। চাংড়া বাচ্চা ছেড়ে আমরা জল আনতে যাচ্ছি।
আপ- আপনাদের ওখানে কি পাইপ গেছে, জলের পাইপ?
আমাদের না যায়নি,
কি প্রতিশ্রুতি গি- দিয়ে গেছিল ওরা?
বলেছে কি দিব দিব, এখনো দিচ্ছে না।
আমরা এসেছি বিনোদপুর জিপি থেকে, সাতটারি গ্রাম থেকে, নয়াটোলা থেকে। আমাদের এই নয়াটোলাতে জল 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 প্রকল্পের জল মিশন প্রকল্পের বাড়ি বাড়ি কানেকশন দেওয়া হয়েছিল এবং প্রত্যেকের বাড়ি থেকে আধার কার্ড, ভোটার কার্ড নেওয়া হয়েছিল এবং ভোটার কার্ড নেওয়ার কানেকশন দেওয়া হয়েছিল। এবং তারপরে কিছুদিন পরে এই প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের নামে একটা জল চুরির মামলার একটা নোটিশ এসছে। তা আমরা থানাতে যোগাযোগ করলাম, থানা থেকে বললো যে পিএইচডি ডিপার্টমেন্ট এটা মামলা করেছে,
এখানে কেন এসছেন তো?
আমাদের নামে মিথ্যা মামলা হয়েছে। পিএইচডি ডিপার্টমেন্ট থেকে একটা মিথ্যা মামলা করেছে, তিনশো ছাব্বিশ ধারা এ তিনটা ধারায় মামলা আমাদের করেছে আমাদের নামে।
আপনারা কি চাইছেন? কেন
আমরা যে চাইছি যে আমরা তো সরকারি প্রকল্পের সুবিধা নিয়েছি এবং স্থানীয় অপারেটরকে আমরা ভোটার কার্ড, আধার কার্ড দিয়েছিলাম, সে কার্ডের ভিত্তিতে আমাদেরকে বাড়ি বাড়ি কালো পাইপের মাধ্যমে জল দিয়েছিল এবং পরে আমরা মাস চারেক পর দেখছি আমাদের নামে একটা মামলার নোটিশ এসছে। এই মামলার জন্য আমি আমরা এখন পিএইচডি ডিপার্টমেন্টে এসেছি।
কেন করা হয়েছিল আপনাদের নামে?
আমাদের এখন বলছে অফিসাররা যে আপনারা জল চুরি করেছেন, কিন্তু আমরা তো কোনো জল চুরি করিনি। আমরা স্থানীয় অপারেটর এবং অফিসে অফিসে যারা অফিসার ছিলেন তাদের সাথে আমরা আধার কার্ড, তাদেরকে আমরা আধার কার্ড দিয়েছিলাম, ভোটার কার্ড দিয়েছিলাম। সেই প্রকল্প এই এর মাধ্যমে আমাদের বাড়িতে কানেকশন করে গেছে এবং মিথ্যা মামলা আমাদের নামে করে দিয়েছে।
গ্রাউন্ড লেভেলে ইমপ্লিমেন্টেশন সাপোর্ট এজেন্সিরা আছেন, তারা আমাদেরকে একটা রিপোর্ট দিচ্ছেন যে কিছু কত কত জায়গায় ইলিগাল কানেকশান আছে বা কী আছে। তো তার বেসিসেই হচ্ছে যে আমরা সেই কমপ্লেনটা পেয়ে আমরা ফার্দার পুলিশকে জানিয়েছি এবং তারা হচ্ছে এনকোয়ারি করবেন, তারপর আমরা দেখব যদি অবৈধ কানেকশান থাকে। অবৈধ কানেকশান থাকলে মানে ওনারা নিজেরাই যদি রাইজিং মেন লাইন বা ডিস্ট্রিবিউশন লাইন ফুটো করে নিয়ে নেন, যেটা পিএইচই প্রোভাইডেড কানেকশান নয়, সেক্ষেত্রে সেটা ডিসকানেকশন বা ফার্দার কী স্টেপ নেওয়া হবে সেটা আমরা দেখব।
আচ্ছা, এই যে রিপোর্টটা তৈরি করেছেন বা পেয়েছেন, মানে কোন লেভেলে পেয়েছেন, মানে কারা দিয়েছে, যারা অবৈধভাবে নিয়েছে?
হ্যাঁ, যারা অবৈধভাবে নিয়েছে কানেকশন তাদের মধ্যে আমাদের গ্রাউন্ড লেভেলে ইমপ্লিমেন্টেশন সাপোর্ট এজেন্সি আইএসএ থাকে, আমাদের ইনস্ট্রাকশনেই তারা হচ্ছে গ্রাউন্ড লেভেলে সার্ভে করেছে। গ্রাউন্ড লেভেলে সার্ভে করে তারা একটা লিস্ট দিয়েছে, বিভিন্ন ব্লক ওয়াইজ এসে লিস্টটা দিয়েছে যে এই জায়গাতে আমাদের এত এত ইলিগাল কানেকশন আছে, এনারা নিয়েছেন। আমরা সেই কমপ্লেনটা পেয়েছি এবং তার বেসিসেই আমরা পুলিশকে কমপ্লেন করেছি।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।